এখন ভালোই আছে।
হে দেখো দাদু, তোমার লেগে মাল নিয়ে চলে এসেছি, দেখো তোমার পছন্দ হয় কি।
মারলি চলেছি মানে? কে এটা?
শাইনে বড় দাদি, এ ছেলে পেলে কেউ নাই, আর তোমার তো থেকেও কেউ নাই, তাই আমরা সবাই মিলে ঠিক করেছি আজকে তোমাদের বিয়ে দেবো।
না রে ভাই, এই বয়স আবার বিয়ে?
কত বয়স হয়েছে তোমার? খুব বেশি হলে 50। দেখো তোমাদের কত বুড়ো বুড়ো লোক বিকাচ্ছে, বেশি ভাবলিও না, এ মালটা অনেক কষ্ট করে পটে এসেছি। যাও গাছি লোকা, শাইন মোল্লা ডাকতে গেছে, আজকে তোমাদের বিয়ে করে দেবো।
3 Meye। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম পল্লিগ্রাম টিভি চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে পল্লিগ্রাম টিভি নিবেদিত নতুন নাটক 3 মেয়ে। দর্শক বন্ধুরা, 3 মেয়ে নাটকটি অনেকেই দেখেছেন আর অনেকেই দেখেন নাই। এখনও যারা 3 মেয়ে নাটকটি দেখেন নাই তারা পল্লিগ্রাম টিভি চ্যানেলে গিয়ে দেখে নিন। আর যারা 3 মেয়ে নাটকটি দেখেছেন তারা কমেন্ট করে জানিয়ে দিন 3 মেয়ে নাটকটি কেমন হয়েছে। 3 মেয়ে নাটকের পার্ট-২ কবে আসবে, কখন আসবে আর কীরকমই বা হবে সবার জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরো 2 মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন 3 মেয়ে নাটকের পার্ট-২ কবে আসবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সর্বদা সবসময় আপলোড দিয়ে থাকি। পল্লীগ্রামের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধুরা, জানিয়ে রাখি, পল্লিগ্রাম টিভি নিবেদিত নতুন নাটক 3 মেয়ে। 3 মেয়ে নাটকে অভিনয় করেছেন অনেকেই, তাদের মধ্যে অন্যতম টনি, আজিজ, সালমা, পল্লবী, রীতি, আরও অনেকেই অভিনয় করেছেন 3 মেয়ে নাটকে। আপনারা নাটকটি দেখে নিন। মূল চরিত্র ছিল টনি অ্যান্ড সালমার। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি বানানো হয়েছে 3 মেয়ে নাটকের পার্ট-২ কবে আসবে জানিয়ে দেওয়ার জন্য। তবে দেরি না করে সরাসরি ভিডিওর দিকে চলে যাচ্ছি। নাটকের শুরুতে দেখা যায় টনির সঙ্গে ইয়ার্কি করতেছে আজিজ আর তার বন্ধুরা। এইভাবে শুরু হয় 3 মেয়ে নাটকের শুরুতেই। তারপর দেখা যায় টনির সঙ্গে সবাই সর্বদা সবসময় ইয়ার্কি ঠাট্টা করে, টনি কোনো কিছু মনে করে না। তারপর টনি তার মেয়ের বাড়ি যায়, মেয়ের বাড়িতে সে ভালো মন্দ খায়। তারপর সে তার বাড়ি এসে এইভাবে দেখানো হয় মাঝের অংশে। টনি হঠাৎ তার বাড়িতে অসুস্থ হয়ে পড়ে, তার 3 মেয়েকে ফোন দেয়, তার 3 মেয়ে আসে না দেখতে। 3 মেয়ে নাটকটির নাম দেওয়া হয়েছে এই কারণে, টনির 3 মেয়ে ছিল, 3 মেয়ে ছিল অর্থের পাগল। দর্শক বন্ধুরা, 3 মেয়ে নাটকের মধ্যে দেখা গিয়েছিল যে তার 3 মেয়ে তার খবর নেয় না। তারপর শেষের অংশে টনি বিয়ে করে আর তার 3 মেয়ে এসে টনির সঙ্গে খারাপ ব্যবহার করে আর টনিকে বাড়ি থেকে বের করে দিতে চায়। আর আজিজ বলে, আমি বেঁচে থাকতে দাদুকে কেউ বের করে দিতে পারবে না, দাদু হিসেবে ছিলেন টনি। দর্শক বন্ধুরা, এইভাবে শুরু হয়। তারপর শেষের অংশে টনিকে আজিজ তার নিজের বাসায় জায়গা দেয়। এই ছিল 3 মেয়ে নাটকের শেষে।
দর্শক বন্ধুরা, এইরকমভাবে তৈরি করা আছে 3 মেয়ে নাটকটি। এখনও যদি আপনি 3 মেয়ে নাটকটি না দেখে থাকেন তাহলে পলিগ্রাম টিভি চ্যানেলে গিয়ে দেখে দিন। আর যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। 3 মেয়ে নাটকটি অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। দর্শক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সর্বদা সবসময় আপলোড দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। 3 মেয়ে নাটকের পার্ট-২ আর আসবে না, কারণ পার্ট-১ এই সমাপ্তি ঘোষণা করা হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।